এটা গুড্ডুর ছবি না? কথা ঘোরাস স্রোত। এটা যে গুড্ডুর ছবি সেটা তুই খুব ভালো করেই জানিস। ইনফ্যাক্ট সবটাই তুই জানিস। তারপরেও এইসব কথা আসছে কেন? হ্যাঁ জানি তো, গুড্ডুরও সবটা জানি আর ওরও সবটা জানি। আঠেরো বছর হয়ে গেছে গুড্ডু আর নেই। আচ্ছা বলতো, এমন একটাও দিন কেটেছে যেখানে তুই গুড্ডুর ছবি দেখিসনি? দেখ, আমি এক্সপ্লেন করতে পারবো না রে, আমি কেন এসব করছি। আমার নিজের কাছে এখনো সব ক্লিয়ার না। কেন আমার মনের মধ্যে এই ইমোশন গুলো জুড়ে এসে বসছে। আমি তো প্রথমে ওই গামছা জড়ানো মুখটা চিনতেই পারিনি, কিন্তু ও পেরেছিল। আমাকে দেখে থমকে গেছিল। আমি যখন বুঝতে পারি যে ওটা আমার মেসি ভাই, এক মুহূর্তে আমাদের ছোটবেলাটা আমার চোখের সামনে আছড়ে এসে পড়ে, যাকে গত দু বছরে আমি ভালোবেসেছি কম, ঘৃণা করেছি বেশি। আমার ওই মুহূর্তে হঠাৎ করে মনে হয় আমাদের ঘৃণার জন্যই ও এই পথটা বেছে নিয়েছে। আমরাই কি দায়ী ওর এই পরিণতির জন্য? Anyway, আমি এক্সপ্লেন করতে পারবো না, শুধু এটুকু জানি যে আমাকে যেতেই হবে। এবার আমি বেরোই, আমার দেরি হয়ে যাচ্ছে। আমি একা যাবো। কাকি হাতে গ্লাভস পরে একটু ময়দা মাখবো, তাহলে খাবারে ভালোবাসার ছোঁয়া লাগবে কি করে?
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
হে ভগবান, তাহলে তো ভুল হয়নি।
লাইভে চলে এসেছে সবাই, সবার সঙ্গে একটু আড্ডা করতে চলে এলাম,
দেখুন মুখে লেগে থাকবে।
একটু গল্প করবো বলে চলে এলাম। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও।
সাড়ে পাঁচটায় জি বাংলায়।
I miss jumping now.
যা মন চায়। It's on Amazon Prime. Unlimited free and fast delivery.
First hello
Blockbuster entertainment. Join Amazon Prime now.
আমার ব্যাংকের সঙ্গে বলেছিলাম choose Kotak eight one one account খোলা যায় তিন মিনিটে।
hello first friend, কেমন আছো বলো?
মাখন U P I Q R scan মাখন F D loans credit card সব যেন Digital banking, F Ds, loans, cards, mutual funds সব মাখনের মতোই স্মুথ।
হ্যাঁ আমি ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে?
Bro, যদি রিয়েল লাইফে সুইমিং করা যেত খুব মজা হতো।
আমি আজকে প্রথম এলাম তোমার লাইভে।
চল দেখি। visa ইনফিনিটের কনসুলার সার্ভিসের সঙ্গে প্ল্যান করুন নিজের কাস্টমাইজ এক্সপিরিয়েন্স।
Thank you আসার জন্য, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
নিরাপদে জীবনের সেরা মুহূর্তগুলো এনজয় করুন ভিসার সঙ্গে।
যারা লাইভগুলো দেখছো প্লিজ লাইক করে দাও।
The world has infinite experiences. Find yours.
No হয়ে যায় ও যখন দেখা যায় ডাইনোসর গ্রোথ। নেসলে ন্যানগ্রো এতে আছে ডিএইচএ, ওয়ে প্রোটিন, ভিটামিন ডি এবং অন্যান্য জরুরি নিউট্রিয়েন্টস যা সাপোর্ট করে গ্রোথের সাতটি চিহ্নকে।
আহিল খান, ঋষিকা ভাবি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এখন নেসলে ন্যানগ্রোর প্রতিটি প্যাকের সঙ্গে পান একটি ডাইনোসর অ্যাক্টিভিটি বুক ফ্রি ফ্রম নেসলে।
টিভিটা সাউন্ড কমিয়ে দাও। আমার মামিমা টিভি দেখছে। মামিমা একটু সাউন্ড একে আছে যায়। আচ্ছা দাও দাও, দিয়ে দাও। মামিমার বাড়িতে টিভিতে আর সাউন্ড কমবে না। আমি মামা বাড়িতে এসেছি, আমার বাড়ি নন্দীগ্রাম।
খুব ভালো লাগলো। আজ বাড়িতে একটা আনন্দের দিন, বাড়ির ছেলে আমরা ওকে ক্ষমা করে দিতে পারি।
শহর দিল
একটা শেষ সুযোগ আমি ওকে দিতে রাজি আছি, কিন্তু একটা শর্তে।
তুমি তুমি কি শর্ত বলো? তুমি তুমি যা বলবে আমি সব শুনতে রাজি আছি।
শহর জিল সেরা।
আমাকে কথা দিতে হবে যে তবিতাকে তুমি ভালো রাখবে।
আমি হিন্দি পড়তে পারি না ভাই, তুমি ইংলিশে লেখো, বুঝতে পারবো। আমি আজকে প্রথম এলাম তোমার লাইভে। হ্যাঁ আমি বলেছি তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আমি আমি আমার কথা দিচ্ছি, আমি আমার সব দিয়ে তবিতাকে ভালো রাখার চেষ্টা করবো।
বাহ, এর থেকে আর ভালো কিছু হতেই পারে না।
আমিও লাইভ খুব কম করি, লাইভটা করতে পারি না, ছোট বাচ্চা আছে তাই লাইভ বেশি করতে পারি না।
তিথির বিয়েতে আমাদের পুরো পরিবারটা আবার এক হয়ে গেল। চল কাজ। বল।
কে কোথা থেকে লাইভগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করে দাও। যারা লাইভগুলো দেখছো তারা একটা লাইক করো, লাইক করতে ভুলো না প্লিজ। আমার লাইভ টাইম কটা থেকে কটা পর্যন্ত? আমার লাইভ খুবই অল্প সময়, ফিউ টাইম, আমি বেশি সময় লাইভে থাকতে পারি না।
বাহ, কি সুন্দর লাগছে।
সাউন্ডের জন্য কপিরাইট খাবে। আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার দিদি, তুমি এরকম চুপচাপ কেন? কি হয়েছে? সুধা, আমি ঠিক করছি তো?
কি আর করবো।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক করছো। কিন্তু
স্যার, সাউন্ডের জন্য কপিরাইট খাবে, আমি বলতে পারবো না কপিরাইট হয়ে যাবে কেন।
উজ্জ্বল দিদি, মানুষের ছায়ার মতো, চাইলেও তাকে উপেক্ষা করা যায় না।
মাইমা টিভি দেখছে তো তাই। কিন্তু যিনি এই মানে আমাকে কমেন্টগুলো করছো, তোমার নামটা কি একটু বাংলায় লিখবে?
উজ্জ্বলদা হচ্ছে তোমার অতীত, আর আশুতোষ বাবু উনি হচ্ছে তোমার বর্তমান, তোমার ভবিষ্যৎ।
আমি হিন্দি পড়তে পারি না।
আমি জানি
বাংলাটা একটু লিখে দিলে আমি খুব খুশি হব।
উজ্জ্বলদা যেখানেই আছে খুব খুশি, কারণ উজ্জ্বলদা কখনো চায়নি তুমি কষ্ট পাও। তোমার গর্ভের সন্তান দিদি, সে একটা ভালোবাসার মানুষ পাবে, বাবা পাবে, আশ্রয় পাবে। তোমার সন্তান তো বড় হচ্ছে, তার তো অধিকার আছে বাবার ভালোবাসা পাওয়ার, বাবার শাসন পাওয়ার, সবকিছু পাওয়ার।
সূর্য, আচ্ছা, অনেক ধন্যবাদ বলার জন্য।
আর দেখো, তুমি কিন্তু ভেবো না এই বিয়েটা শুধুমাত্র তোমার সম্মান বাঁচানোর জন্য দিচ্ছি।
এখনো যারা লাইভে জয়েন করোনি প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে যাও।
আমি মন থেকে বিশ্বাস করি আশুতোষ বাবু তোমায় খুব ভালো রাখবেন। দেখো
লাইভটা কি খুবই খারাপ হচ্ছে বলে মনে হয়? কেউ কেন লাইভ দেখছে না?
আমার মেয়েটাকে কেমন লাগছে? হুম, খুব মিষ্টি লাগছে। দেখি হাতটা দে তো। আমার মেয়েটার চোখে যেন কারো নজর না লাগে, আর কারো নজর লাগবে না মা।
সবাই কেমন আছো বন্ধুরা বলো? তোমাদের খাওয়া হয়ে গেছে? রাত্রের খাবার খাওয়া হয়ে গেছে কিনা কমেন্ট করো। শেষ হয়েছে ম্যাম? বন্ধ করে দেবো? বন্ধ করে দাও, শুয়ে পড়ো।
এইটা দেখো লাগিয়ে আছে,
ও আচ্ছা আচ্ছা, ওটা কি সিরিয়াল জানো?
এটা বুলেট সরোজিনী।
ও
এর এর অতীত একটা আছে, এর ও বউটার সাথে মা বাবাকে বেশ লাগিয়ে সাংবাদিক সব।
সমস্যা কি? আর আপনি সব বিষয়ে আমাকে সন্দেহ কেন করেন?
আচ্ছা,
তুমি এক রণ আর আশির ইন্টারভিউটা নিয়ে নাও। আরে কামন, হবে হবে, আমার ইন্টারভিউ হবে।
চ্যাটার্জি।
স্যার বারবার বলেছেন রাগিনী চ্যাটার্জির ছেলের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে, কিন্তু ওনার সাথে ভালো সম্পর্ক তো দূরের কথা, কথা বলাটাই
বুঝতে পারছি না। আরে বাবা,
নিজের বিয়ের ইন্টারভিউ দেবে না, তোমার কত নাটক।
প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করলে আমি আনসার দেবো।
না হলে জীবনও নিতাম না। আমি তো এটাই বুঝতে পারছি না, তুই ইন্টারভিউ দিতে তো ভয় কেন পাচ্ছিস? আর মিসেস রাগিনী চ্যাটার্জি বলে গিয়েছে তোকে ইন্টারভিউ দিতেই হবে।
আরে বাবা, আমার অনেকগুলো কাজ বাকি আছে,
সারাদিন কত ঘুম পেয়ে যাচ্ছে।
আমার অত সময় নেই।
শোন, না বিশ্বাস কর, বেশি টাইম লাগবে না, আমি কালকে সব ইন্টারভিউ করেছি, তুই চল ওখানে।
আমি এই ইন্টারভিউ দিতে পারবো না। পারবো না, পারবো না আবার কি? হ্যাঁ, কেন জেদ করছিস? বসে বলেছি তো। জঙ্গলি বিড়াল।
কমলা লোক একটা।
আমার লাইফে এত বেশি জন দেখে না সত্যি আমার ঘুম পেয়ে যাচ্ছে।
আশা করি তোদের ব্যাপারটা ক্লিয়ার।
আমার তো প্রথম দিন থেকেই মনে হচ্ছিল ওই কৌশানী বলে বোকাশোকা মেয়েটা বর্ধমান রাজকলেজের কনসার্টে ছিল না।
কেন যে লাইভে কেউ আসে না বুঝতে পারি না।
ভুল হওয়ার কারণ?
মেয়েটার ভুল গান বলা।
কাজের পাশাপাশি আমি কিন্তু গান বাজনাও ভীষণ ভালোবাসি। এই দেখুন না,
ওই সরোজিনী বলে মেয়েটাই সেদিন বর্ধমান রাজগঞ্জ কনসার্টে উপস্থিত ছিল, আর ওই ঘরেই ছিল যেখানে আমাদের
তোমার পারফরমেন্সের সঙ্গে যারা ডান্স করতে এসেছিল তাদের মধ্যে বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে সুইসাইড করার চেষ্টা করছিল। ওই যে ওই বিল্ডিং এর জানলাতে।
ঠিক না?
আর ওই ঘরের জানলা থেকে নিচে ঝাঁপ দেয়।
সরি বন্ধুরা, একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, আবার চলে এলাম,
রাতুল, এই মেয়েটাকে আমাদের খুব চোখে চোখে রাখতে হবে।
ছয়ই মার্চ আপনার খুব কাছের মানুষের
আবার এই লাইভে চলে এলাম। নেটওয়ার্কের প্রবলেম আছে, তার জন্য মাঝখানে একটু ডিসকানেক্ট হয়ে গেছে।
প্রিয়জনের নাম কি ম্যাম?
এই মেয়েটার অনেক প্রশ্ন আছে, আর আমাদেরকে জানতে হবে কেন, আর এটাও জানতে হবে মেয়েটা আমাদের সম্পর্কে ঠিক কতটা জানে।
কাকে ফোন করছিস?
প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, যারা লাইভে জয়েন করেন লাইভে চলে এসো।
নমস্কার ম্যাডাম, কেমন আছেন ম্যাডাম? বিয়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক হচ্ছে তো?
আমাকে একটা কথা বলুন অনন্তবাবু, সেদিন যে রিপোর্টারের সঙ্গে আলাপ করালেন উনি এলেন না কেন? ওই কৌশানী
যে মেয়েটি আপনার ওখানে গেছে ম্যাডাম, ও কৌশানীর টিমেরই। আপনি একদম চিন্তা করবেন না ম্যাডাম, কাল থেকে কৌশানী নিজেই যাবে।
না থাক, যতদিন বিয়ের অনুষ্ঠান চলবে উনি তাহলে
আমার মেয়ে ঘুমাচ্ছে, রাই ঘুমাচ্ছে, মামার মেয়ে
সরোজিনী? হ্যাঁ সরোজিনী।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেমন বলেন তাই হবে।
ঘুমায়নি, মামার বড় মেয়েটা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে।
মাইমা তো টিভি দেখছে, আপনারা সবাই শুনতেই পাচ্ছেন।
হঠাৎ ম্যাডাম যেতে বলছে কেন?
একে তো ঠান্ডা, একে তো ফুল, গান দেখলে আবার কিরকম হয়ে যাবে একটা সাংবাদিক, একটা ঝড় আসতে চলেছে।
লাইভে এত কম জন সত্যি, কেন যে এত লাইভে কম জন আসে জানি না।
তাই এটা চিঠি আমাদের
সবারই লাইভে তো বেশি বেশি করে আসে, আমার লাইভে কেন এত কম জন? এত কম জন দেখলে না সত্যি কোনো গল্প করতেই ভালো লাগে না, ঘুম পেয়ে করছি সে উঠে পড়বে, দাঁড়া।
আমি এসে গেছি মম।
বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। এত লাইভে কম জন হলে লাইভ করতে গিয়ে আর ভালো লাগছে, লাইভটা বন্ধ করে দিতে হবে, সবাইকে শুধু জন্য।
বুঝতে পারছি। আর ওরাও যাবে না, ওরা আজ হঠাৎ বাড়ি গেল থাকবে। সামনে কোনো এক্সামও নেই যে বলে কাটিয়ে দেবো। আমারও তো বাড়িতে বলছে চাপ হয়ে গেছে রে, সেই তখন থেকে এটা ওটা বলে ম্যানেজ দিচ্ছি।
বাজে মেয়ে সুদীপ্তা, আমাকে নিয়ে যাবে বলে আমার থেকে সব ইনফরমেশন আদায় করে নিল।
পুলিশের থেকে বুঝে গেছে পুলিশ খুব তাড়াতাড়ি করে ফেলবে, কিন্তু এই ঘটনার বিন্দু মাত্র হবে আমি আমরা মনটা থেকে এই শরীর নিয়ে সারা রাত্রি থেকে পার্টি করছে, তোমাদের কারোর কাছে দেখছি কোনো খুশি নেই। তুমি এদিকে ল্যাপটপ থেকে চোখ তুলতেই পারছো না, সার্থক ওদিকে দিল্লিতে বসে রয়েছে।
এবার জি বাংলা সিনেমা নিয়ে আসছে জয়ের জন্য সঙ্গীতের এক নতুন মঞ্চ, সোনার জলসাঘর। চলছে মেগা অডিশন। যদি আপনার অভিনয় বয়স হয় পনেরো কম, তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। জয়ী পাবেন বাংলা ফিল্মের রিমেকের সুযোগ।
ঠিক আছে ফ্রেন্ডস, লাইভটা মনে হচ্ছে ভালো লাগে না, কেউ তো কমেন্টও করছো না যে লাইভটা ভালো লাগছে কি ভালো লাগছে না, কেউ কমেন্ট করছো না।
কেন পরবে শাড়ি যখন পরতে পারে?
লাইভ করছি কাদের জন্য? তোমাদের সবার জন্যই আমি লাইভ করছি, তোমাদের সবার সঙ্গে গল্প করবো এসছি, আমি তো আর একা একা গল্প করতে আসিনি।
Shaping a
তাহলে তোমরা কেউ যখন সঙ্গ দেবে না, আমি চলে যাচ্ছি। এই জন্য আমার লাইভে আসতেও ততখানি ভালো লাগে না, এত কম জনের সঙ্গে গল্প করে আমি কি করবো।
Flawless. Introducing Fluida by Crompton. Sound made.
ঘুম পেয়ে যাচ্ছে। ঠিক আছে,
বড় ব্র্যান্ড, বড় ডিল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।
নন স্টপ স্ক্রোলিং তো হবে। End of season sale. যখন আমার বাচ্চা ডাক্তার আমাকে বলেছিলেন প্রোটিন অত্যন্ত জরুরি। তাহলে কমপ্ল্যানে আছে regular health drinks at low sixty three percent.